আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক মজার একটা মাছ ভাজি করব আর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। সামান্য কিছু টিপস ফলো করলেই মাছটা অসাধারণ মজার হবে। আর কিভাবে অল্প উপকরণে এত মজার একটা মাছ ভাজি করেছি চলুন দেখে নেই। মাছটা কিন্তু আসলে অনেক মজার হয়েছিল। আমি এখানে মাছ নিয়েছি রুই মাছ, সাথে পাঙ্গাশ মাছের কয়েকটা পিস ছিল। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দেব এক টুকরো লেবুর রস। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে আপনার মাছের মধ্যে যদি কোনো ফ্যাকাশে কোনো গন্ধ থাকে বা আষ্টে গন্ধ থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে। আর মাছটা ভাজি করার পর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। একবার ট্রাই করবেন। আর মাছের মধ্যে আমি অল্প সামান্য একটু ছোটো চা চামচ এক চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। মাছটা ভালোভাবে মেখে নিয়ে এরপর আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি ভালো করে তেলটা গরম করে নেব।
আর এই এক চামচ তেল দেওয়ার কারণে মাছটা আপনি যখন ফ্রাই প্যানে ভাজবেন তখন হচ্ছে মাছটা আর লেগে যাবে না।
আর এরপরে কিন্তু আমি মাছটা দিয়ে দেব। আর যেহেতু মাছের মধ্যে আমি এক এক চামচ তেল দিয়েছি, আর এটার কারণে মাছ কড়াই আপনার যতই যেমনই হোক, খসখসে হোক, রুক্ষ হোক, যেমনই হোক, মাছ কিন্তু আটকাবে না। সবগুলো মাছ খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারেন। এটা কিন্তু একটা ভালো ট্রিপ, এটা অনেকেই জানে না। তো যারা জানেন না তারা জেনে নিন এবং এটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর করে মাছটা উল্টিয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু কিন্তু কড়াইয়ের মধ্যে লাগেনি। আর আমি দু পাটে ভালোভাবে মচমচা করে একটু ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ভাজি করেছি। অত মানে হালকাও ভাজি নাই, আবার একদম কড়া করেও নাই, বাট মচমচা করে ভেজেছি। এরপর একটু কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। সরি, আমার দুইটা ভিডিও ডিলিট হয়ে গেছে, তার জন্য স্কিপ হয়ে গেছে দুইটা ভিডিও। তো এরপর হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে কেচি দিয়ে কেটে নিয়েছি, তাহলে যাতে ঝালটা বের হয়ে যায়। আর মাছ ভাজির মধ্যে যদি কাঁচামরিচের ঝালটা লাগে অনেক ভালো লাগে। তো এখন দিয়ে দু মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো ভেজে নেব। এখন এখানে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখানে।
তো এখন আমি গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা খুবই কম দিব, যেহেতু মাছের মধ্যেও আমি লবণ দিয়েছি, তাই বুঝে শুনে লবণটা দিবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো একসাথে মিক্স করা দিয়ে দিয়েছি এক চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমি কিন্তু মরিচ দেখতেই পাচ্ছেন যে খুবই সামান্য দিয়েছি, তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মরিচের গুঁড়াটা দিবেন। এখন হচ্ছে আমি যখন একটু কষিয়ে নিলাম, কষানোর পর এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন যে ঝোলের পানিটা দিয়েছি এটার মধ্যেই এখন আমি মাছটা দিয়ে দেব। অলরেডি আমি মশলা ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তো আরেকটু পানি দিয়ে দিলাম যে যাতে এই মাছটার মধ্যেই ভালোভাবে হয়ে যায়। আর যদি মাছটা দেওয়ার পর মনে হয় একটু দেওয়া লাগবে পানি, তাহলে আবার আরেকটু দিব। মাছগুলোকে আমি দুইবারে ভাজছি। এক ফ্রাই প্যান যখন হয়ে গিয়েছে তখন এটা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটাও মাছ হচ্ছে, তো যখন ওটা হয়ে যাবে তখনও এর মধ্যে দিয়ে দিব। আর এই মাছ রান্না করার সময় আমি কিন্তু এখন আর ঢাকনা দিব না। যদি মাছের মধ্যে যদি মচমচা ভাবটা রাখতে চান তাহলে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে মচমচা ভাবটা চলে যাবে, মাছটা অনেক নরম হয়ে যাবে। আর যদি ঢাকনা না দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দশ একটু রান্না করে নেন, একটু ঝোলটা গাঢ় করে নেবেন, তাহলে মাছ রান্নাটা অনেক মজার হবে। বাসায় ট্রাই করে দেখবেন একদম মাছের কালিয়ার মতো। বাট আমি এখানে মাছের কালিয়ার মতো কোনো কিছুই ব্যবহার করিনি, আমি পেঁয়াজ বাটাও দেইনি বা কোনো কিছু দেইনি। বাট আমি যেভাবে রান্না করেছি, আমি কিন্তু আজকে টমেটোও দেইনি, টমেটো ছিল না তাই দেইনি, থাকলে অবশ্যই দিতাম। এভাবে একবার বাসায় মাছ ভাজি করে দেখবেন, মাছের ফ্লেভারটাই অন্যরকম হয় আর অনেক মজার হয়। এক প্লেট মাছ দিয়ে আপনার ভাত কমপ্লিট হয়ে যাবে খাওয়া। তো আমি আমার মনে হলো আরেকটু পানি লাগবে সামান্য করে, তো আমি আরেকটু দিলাম। তারপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও ঢাকনাটা দেইনি। ঢাকনাটা দিলে কিন্তু মচমচা ভাবটা মাছের থেকে চলে যাবে। তো এভাবেই হচ্ছে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব, আরেকটু ঝোল টানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝোল কমে গিয়েছে। তো আমি হচ্ছে এই পরিমাণে ঝোল রাখবো, কারণ তুলে নেওয়ার পর আরেকটু ঝোল হয়তো বা কমে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছটা দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় লাগছে। তো বাসায় এভাবে আপনারা চাইলে ঝটপট রান্না করে নিতে পারেন অল্প উপকরণে অনেক মজাদার একটা মাছ ভাজি। মেহমানদের মেহমান আসলেও মেহমানদের জন্য রান্না করতে পারেন এভাবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।